BCB দুর্নীতি নিয়ে দুদকের তদন্তের অগ্রগতি এখনও জানা যায়নি, তবে সব ধরনের সহযোগিতা করছে বিসিবি, জানিয়েছেন সভাপতি ফারুক আহমেদ। আরও বলেছেন, প্রিমিয়ার লিগে ফিক্সিংয়ের ঘটনা প্রমাণ হলে কড়া শাস্তি দেয়া হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের ইতিহাসে প্রথমবার বিসিবিতে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে অভিযান চালায় দুদক, যা দেশ ও দেশের বাইরে ভাবমূর্তিকে সংকটে ফেলেছে। তিনটি নির্দিষ্ট অভিযোগে সেই অভিযান চালানো হয়। বিষয়টি নিয়ে পরিচালকদের কাছে কিছু জানা যায়নি। কয়েকদিন পর মুখ খুললেন বিসিবির সভাপতি। তদন্তের অগ্রগতি কি সেটা জানা নেই, তবে বোর্ডের সবাইকে সঠিক তথ্য তুলে ধরে তদন্তে সহযোগিতা করার নির্দেশ দিয়েছেন ফারুক আহমেদ।
তো আমার মনে হয় যে নিশ্চিত তারা কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগের ভিত্তিতে এসেছেন, কেউ না কেউ অভিযোগ করেছে। এন্ড আমার মনে হয় যে বোর্ড থেকে এটা সর্বাত্মক সহযোগিতা করা হবে, যেই কাগজ তারা চেয়েছেন। আমাদের অলরেডি কাজ শুরু করেছে আমাদের সিইও, তাকে আমি বলেছি যে ওরা যে যা যা কোয়েরি দিয়ে গেছে ওটাকে যাতে ফুলফিল করে, এটা এক। আর এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা যাবে না এক্স্যাক্টলি তারা অনুসন্ধানটা কতদূর, ওনারা সময় বলে দিবে এই কতটা অনুসন্ধান হবে।
শাইনপুকুর গুলশান ক্লাবের ম্যাচে দুই ক্রিকেটারের আউটের ধরনে ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে। বিসিবি সভাপতিও দেখছেন সন্দেহের চোখে, সঠিক তদন্ত করে শাস্তির আশ্বাস দিলেন।
আমার মনে টেকনিক্যাল কমিটি একটা কমিটি আছে, আমি এসেছি 2-3 দিন হয়েছে, তো এর মধ্যে আমরা চেষ্টা করবো এটার একটা ইনভেস্টিগেশন করে যাই যেটা হয়, যদি ইনভেস্টিগেশনে কিছু পাওয়া যায় ডেফিনেটলি শাস্তির ব্যবস্থা করবো আমরা।
বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ আলোচনায় সম্প্রচার ইস্যুতে বেসরকারি কোনো টিভি আগ্রহ না দেখানোয় শেষ পর্যন্ত বিনা খরচে দেখাবে বিটিভি। তবে কি ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু কমে গেল?
আমার কথা টেরেস্ট্রিয়াল আপনি অ্যাটলিস্ট মানুষের কাছে পৌঁছাবে খেলাটা, এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম আমি জাস্ট অন্যভাবে দেখি আর কি। আর এখনও কথা চলছে, অন্য কোনো টিভি যদি আমরা পাই দিব। এটা আসলে যদিও সময় নাই, আজকে খুব তাড়াতাড়ি করবো কিনা, যদি এই ম্যাচ কোনোভাবে আমরা নাও দেখাতে পারি নেক্সট ম্যাচ আমাদের চেষ্টা চলছে আর কি।
সংকট কাটাতে দ্রুতই দেশি বিদেশি কোম্পানির কাছ থেকে 2.5 বছরের জন্য সম্প্রচার দরপত্রের আবেদন চাওয়া হবে। Mazharul Islam, Independent News.